হ্যালো ফ্রেন্ডস, আমি Nabodoy Biswas, founder of Madly Nomads. তো আমরা এখানে কিছু বিষয়ে বলার জন্য আপনার কাছে এসেছি অ্যাজ এ ফাউন্ডার। তো আমরা নতুন একটা কোম্পানি আপনাদের সামনে নিয়ে এসেছি, যার নাম হচ্ছে Madly Nomads. তো এই কোম্পানিটার একটা ভিশন আছে, যে ভিশনটা নিয়ে আমরা এসেছি সেই ভিশনটা হচ্ছে আমরা যারা ভ্রমণ করতে মানে ভালোবাসেন, অনেকে হয়তো বাজেটের জন্য আপনারা ভ্রমণ ঠিকভাবে করতে পারেন না বা চাইলেও সেই জায়গায় পৌঁছাতে পারেন না। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে এটাই যে ফ্রেন্ডলি বাজেটে আমরা মানুষকে বিভিন্ন জায়গায় পৌঁছে দেব এবং শুধুমাত্র মানে পৌঁছে দেবো ইন the sense এটা নয় কি আপনার কাছ থেকে মানে আপনার কোয়ালিটি কোনো রকম কম্প্রোমাইজ হবে, কোয়ালিটি কোনো রকম কম্প্রোমাইজ হবে না। তো ফার্স্টেই বলে রাখি, আমাদের মেন যেটা পয়েন্ট অফ ভিউ, আমরা আমাদের কিছু এজেন্ডা আছে, যে এজেন্ডাটা আমাদের হচ্ছে আমরা লোকের বিশ্বাস এবং তার সমস্ত জিনিস যেগুলো আমাদের দায়িত্ব সেই জিনিসগুলো ঠিকঠাক করে পালন করা, এই বিষয়টার ওপর ফোকাস করে আমাদের কাজ করব আমরা। এটা প্রতিজ্ঞাবদ্ধ এবং নিজে নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। তো আমরা যারা ঘুরতে যেতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা বছরে প্রতি মাসেই একটা করে ট্রিপ রাখছি এবং আছে আমাদের সামনেই দার্জিলিং আছে, মেঘালয় আছে, কাশ্মীর আছে, সিমলা আছে, আন্দামান আছে, কালিম্পং আছে এবং আপনার হরিদ্বার আছে। তো সমস্ত জায়গায় আমাদের প্ল্যানিং আছে। তো আমরা সেই ভাবেই আমরা এগোচ্ছি কাজ করার জন্য। তো আপনাদের সহযোগিতা লাগবে এবং আপনারা একটাবার আমাদের উপর বিশ্বাস করে আমাদের সঙ্গে একটা জায়গায় চলুন এবং ঘুরে আসুন, তাতে দেখবেন আপনারা নতুন একটা কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন। তো আপনাদের কাছে এটুকুই অনুরোধ যে একবার এসে কথা বলে যান বা যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মেল আইডি এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিওর দেওয়া থাকবে। তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তবে এটুকু আপনাদের একটা নতুন প্রজেক্ট আমরা নিয়ে আসছি, যেটা ইএমআই সিস্টেম, তার বিষয়ে নেক্সট ভিডিওতে আমরা বলবো কি আছে না আছে, কি থাকবে না থাকবে। তো আপনাদেরকে এটুকুই বলবো, আপনারা চটজলদি আমাদের Madly Nomads ফেসবুক পেজ আছে, ওয়েবসাইটে আছে www.madlynomads.com, Facebook page আছে Madly Nomads নামে, ইনস্টাগ্রামেও পেজ আছে। আপনারা সার্চ করুন এবং ওখানে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে আমরা যে রেগুলার যে ভিডিও বা যে পোস্ট আমরা করব সেগুলো আপনাদের কাছে পৌঁছাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন আর ঘুরতে যাবেন অবশ্যই।